আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা আল্লাহর নাম নিয়ে হাজির হলাম। এই আল্লাহর নামটা যে এমনও পাওয়ারফুল, আপনারা করলে বুঝে পাবেন এর আমল। কোনটি আল্লাহর নাম? ইয়া রাজ্জাকু। এই ইয়া রাজ্জাকু, এই আল্লাহর নামটা যদি আপনারা আমল করেন, যে কোনো বিপদ থাকি আপনারা রক্ষা পাবেন। আর যারা টাকার অভাবে পড়িয়াছেন, দুঃখ কষ্ট করিয়াছেন, তাহলে এই ভিডিওটার আমল করেন, ইয়া রাজ্জাকর আমল করেন, দেখতে পাবেন আল্লাহ রহম করলে আপনাদের দুঃখ কষ্ট নিবারণ হয়ে যাবে। মহান রাব্বুল আলামিন আপনাকে মহান বানিয়ে দিবে, টাকা পয়সার ধন সম্পত্তির প্রচুর দিয়ে দিবে। ইয়া রাজ্জাকো, ইয়া রাজ্জাকো সারা পৃথিবীর রেজেকদাতা, যতগুলো মুখলুগত আছে সম্পূর্ণরে রেজেকদাতা। গাছ বৃক্ষ তরু লতা মানব দানব যতগুলো আছে এই দুনিয়াখানের মাজত সবারে রেজেকদাতা হল মহান রাব্বুল আলামিন। তা মহান রাব্বুল আলামিনের এই পবিত্র নামটা যদি আপনারা যে নিয়মে আমি বলবো সে নিয়মে যদি আপনারা জপেন, দেখতে পাবেন আপনারা যে কোনো বিপদ থাকি রক্ষা পাবেন। যদি কোনো ভাই বেমারে আক্রান্ত হয়ে আসেন, তাহলে আপনারা এই আমলটা করেন, দেখতে পাবেন আপনার বেমার লাহে লাহে সুস্থ হয়ে যাবেন। কতগুলো মানুষ নিতান্ত গরিব হয়ে আছে, কেউ বিল্ডিংয়ের মাঝে থাকে আর কেউ ঝুপড়ির থাকে। তাই আমি আশা করি মহান রাব্বুল আলামিন আপনাদেরকে এই আমলের জোরে আপনাদের কপাল খুলে দিবে, আপনারাও দুই বেলা দুই মিনিটে শান্তি মতে ভাত খাবার পাবেন। যদি কোনো ব্যক্তি এই ধরনের বিপদে পড়ি আসেন, তাহলে আমার এই আমলটা একবার হলেও আপনারা করি দেখেন, ছাড়েন না এই আমলটা। ইয়া রাজ্জাকো, ইয়া রাজ্জাকো মহান দয়ালু দাতা, সারা পৃথিবীর রেজেক দাতা তিনি। এই নাম ধরি যদি আপনারা একবার ডাকেন, যত বিপদ যত সমস্যা আপনার দূরে চলে যাবে, আপনার ঘরে রহমত বর্ষণ করবে, শান্তি দান করবে। যত ব্যবসাদার ভাইয়েরা, যদি আপনারা আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনারা একবার মাত্র আমল করি দেখো না, একবার আমল করি দেখো আপনার দুঃখ ঘষে কি না, আপনার ব্যবসা বাণিজ্যে বরকত আসে কি না, আপনারা টাকা পয়সার মালিক হন কি না, আপনার ঘরের বাল বাচ্চা হেফাজতে থাকে কি না। আপনারা খালি একবার এই আমলটা করি দেখো। বহুত আমল করছেন, এই আমলটা আপনারা দয়া করি একবার করি দেখো। আমি যে নিয়মে বলবো সে নিয়মে আপনারা একবার করি দেখো। তাই বেশি কথা না বাড়ে আমি আমলটার কথা বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন, ভিডিওটা ছাড়াছাড়ি করেন না। এই ভিডিওটা কতগুলো গুরুত্বপূর্ণ কথা আছে ভাই। গরিব মানুষ, আমার গরিব মানুষ, আমরা কথাতে কই যে আমার কেউ না থাকলেও আল্লাহ আছে। হ্যাঁ ভাই, আল্লাহ আছে আমার, কিন্তু আল্লাহ আছে, আমরা আল্লাহর কাছে চাই না, সেই জন্যে আল্লাহ আমাকে দেয় না। তাই আমরা সবাই মিলেই এই আমলটা করবার জন্যে চেষ্টা করবো, দেখি আল্লাহ দেয় কি না। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন আমলটা কিভাবে করতে লাগে। দেখো মা বোনেরা বা ভাই বোনেরা, যখন রাত্রি হয়ে যায় তখন আপনারা খাওয়া দাওয়া করার পরে যখন মানুষ নিরিবিলি হয়ে যায় এশারের পরে, তখন আপনারা একটা পাটি বিছিয়ে নেবেন। পাটি বিছিয়ে নিয়ে আপনারা বসে যাবেন, এক ধান্দায় বসে যাবেন, কোনো নিরিখটা এদিক ওদিক করবেন না। তারপরে আপনারা কি করবেন, ইস্তেগফার আপনারা তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জাম্বেও ওয়া তুবু ইলাইহি, এটে আপনারা তিনবার পড়বেন। তারপরে যে কোনো দরুদ শরীফ আপনারা পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে আপনারা এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এগারো বার দরুদ শরীফ পাঠ করার পরে আপনারা ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু এইভাবে আপনারা হাজারবার বলবেন, এইভাবে হাজারবার বলবেন। দেখেন ভাই, এক নিয়েতে নিরিখ এদিক ওদিক করেন না, এক নিয়েতে এইভাবে হাজারবার বলিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে হাত তুলবেন। হাত তুলিয়ে মহান রাব্বুল আলামিনকে ডাকবেন, দু চোখের পানি ছাড়ি দিয়ে ডাকবেন, হে রাব্বুল আলামিন, আমার এই সমস্যা, আমার টাকা পয়সার সমস্যা, যে কোনো যার যে সমস্যা, আপনারা সেই সমস্যার কথা মহান রাব্বুল আলামিনকে বলবেন। এইভাবে আপনারা চোখের পানি ছাড়ি দিয়ে আল্লাহকে ডাকো তো দেখেন আল্লাহ শোনে কি না। দেখেন ভাই, যখন নাকি আপনার চোখের পানি ছাড়ি যাবে, মনের দুঃখ নিয়ে আপনারা যখন আল্লাহকে ডাকবেন এক নিয়েতে, আল্লাহ নিশ্চয় শুনবে। আল্লাহ আপনার কথা সহ্য করবে পারবেন নয়, আপনার কাঁদন সহ্য করবে পারবেন নয়। তখন আপনারা যা চাইবেন তাই পাইবেন। দেখেন ভাই, যখন নাকি আল্লাহ দিবে, আল্লাহ তো একবারে ঢালি দিবেন নয়, যে কোনো কামের ওসিলে করিয়ে হোক আল্লাহ দিবে। আল্লাহ কাম কাছে বরকত দিবে। তারপরে আপনার লাহে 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 আপনার রেজেকত বরকত দিবে। আপনারা লাহে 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 টাকা পয়সা ধরবে পাবেন, লাহে লাহে আপনার সংসারটা উজ্জ্বল হবে। আপনারা টাকা পয়সা বেয়া কাজে খাটান না, যা খাটাইবেন আপনারা হিসেব করে খাটান, ভাল কাজে খাটাইবেন। দেখেন ভাই, যে কোনো বেয়া কর্মের বরকত নাই, আর ভাল কর্মের বরকত আছে। ফকির মিসকিনক দান দক্ষিণে দিয়ে থাকবেন। এমনি না কথাতে আছে, এক টাকা দিলে দুই টাকা আল্লাহ তাআলা দেয়। আমাক আল্লাহ তাআলা এত সুন্দর লাইন শিখিয়েছে যে এক টাকা যদি আমরা দান করি তাহলে দুই টাকা আমাকে আল্লাহ তাআলা যে কোনো প্রকারে হোক দিবে, যে কোনো ওসিলে হোক দিবে। আমরা যদি দশ টাকা দান করি আমাকে আল্লাহ তাআলা বিশ টাকা দান দিবে। তাই এইরকম আমাকে আল্লাহ তাআলা সিস্টেম দিয়ে দিছে, তথাপি আমরা জানি না। আল্লাহ তাআলা সিস্টেম দিয়ে দিছে, আমরা কিন্তু বেশ জানি, তথাপিও আমরা করি না। আর মানুষের টাকা যদি একটা দশ টাকা আমরা নেই, এটাও জানি আমরা যে মানুষের দশ টাকা যদি আমরা মারি খাই, বিশ টাকা আমার বেড়ে যায়। কোন ফাল দিয়ে যায় বেড়ে যায় তা আমরা কবার পাই না, কিন্তু এই কথাটাও আমরা জানি, তথাপিও আমরা বেইমানি করি, তথাপিও আমরা মানে হালাল রুজি খাই না। হালাল রুজি খেয়া আমি যেভাবে বললাম আমলটার কথা, সেভাবে আপনারা আমলটা করো, দেহ তো দেখতে পাবেন। আল্লাহ রহম করলে আপনারা চল্লিশ দিন নাই হইতে আপনাদের সংসারে উন্নতি আসে কি না তারপরে আমাকে বলবেন। যেভাবে আমি বললাম সেভাবে আমলটা করো। তাই যাতে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই আমল করবার জন্যে তৌফিক দান দেয়, আমিন।